ওরা তো চাক সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা রাখে না তারা আবার এই যে দল গঠন করবে এটা তো হাস্যকর প্রশ্ন পাই এটা পুরোই একটা মানে যে তার সিরা প্রশ্ন আছে না এটা যে তার সিরা কথা আমার কাছে মনে হচ্ছে যে যাদের মানে কোনো বিন্দু পরিমাণ যোগ্যতা নাই দেশ এই যে ছয় মাস দেশ চালাতে পারে নাই ছয় মাসে দেশকে ধ্বংস করে দিয়েছে দেশের কোনো কিছু নাই এই যে মানে নিত্য প্রয়োজনীয় জিনিস দাম ওইটাই তারা নিয়ন্ত্রণে রাখতে পারে না আর তাদের তারা এসে দল গঠন করবে আর মানে ক্ষমতায় আসবে এটা ভাই হাস্যকর প্রশ্ন ছাড়া এটা একদম পাগলের প্রলাপ আছে না ওই ছাড়া কিছুই না এরা কিসের মানে দল করবে কিসের দল আর ওরাই তো হচ্ছে সবচেয়ে বড় পরিচয় তাদের তারা হচ্ছে রাজাকার রাজাকারদের তো এই বাংলার মাটিতে কোনো ঠাই হবে না হবে না অতীতেও হয়নি বর্তমানে আছে স্বৈরাচারী করে মানে খুনি খুন করে ওরাই কিন্তু ছাত্রদেরকে খুন করছে ছাত্রদেরকে খুন করে আমার জননেত্রীর নামকে বদনামে পরিণত করেছে বলছে যে শেখ হাসিনা খুন করছে আসলেই না এই বালের নয়াকারাই কিন্তু ছাত্রদেরকে খুন করেছে আর ওরা খুন করে নেত্রীর নাম দিতে যারা খুনি যারাই যে খুনি যারা যাদের যোগ্যতা নাই তারা কি করে দল গঠন করবে এটা আমার আমি এটা আমার খুব হুদাই একটা আছে না হুদাই কথা বলা এটা হুদাই আমার কাছে মনে হচ্ছে হাস্যকর প্রশ্ন ভাই তাহলে বলবো যে এই সমন্বয়কার স্বপ্নের রাজ্যে বাস করছে স্বপ্ন দেখতে কার না ভালো লাগে স্বপ্ন তো সবাই দেখতে পায় আমি এখন স্বপ্ন দেখবো যে আমি এখন এমির এক্ষেত্রে চলে গেছি বিদেশ তো এরকম তো স্বপ্ন আমি দেখতেই পারি তাই না তো এই যারা নতুন দল গঠন করছে বা নতুন দল নিয়ে চিন্তা করছে এটাই যে একটা স্বপ্নের মতো এটা বাস্তবায়ন কোনো দিন হবে না এটাই যে বাস্তব আর বিশেষ করে যে ওরা যে স্বৈরাচার ওরা রাজাকার ওরা খুনি ওরা হইছে কি। ওদেরকে মানে একটা বড় পরিচয় আছে সেটা হলো ওরা হচ্ছে পাকিস্তানের বংশধর তো পাকিস্তানের বংশধর এরা এখানে এটা স্বপ্ন দেখতে পারে বাস্তব করতে পারবে না ওদের কোনো দলই গঠন হবে না মনে হচ্ছে বিএমপি আসলে ভালো করবে না খারাপ করবে সেটা আর আগে প্রশ্ন আসবে যে বিএমপি মানে জ্বালাও পোড়াও বিএমপি মানে এই যে খুন খারাপি বিএমপি মানে এই যে নিজের পকেটে টাকা নিয়ে যাওয়া বিএমপি মানে এসে যে নিজেকে ছাড়া কিছু বুঝে না দেশের উন্নয়ন তারা চিনে না উন্নয়ন কি জিনিস তারা জানে না উন্নয়ন কিভাবে করতে হবে সেটা তারা বুঝে না তো বিএমপি আসলে তো দেশের মানুষ এমনিতেই মরে গেছে ছয় মাসে তো পরবর্তীতে আরো বেশি মরে যাবে এটাই আওয়ামী লীগ আসলে কি ভালো কিছু করবে তা সেটা কি আওয়ামী লীগ আসলে ভালো কিছু করবে অবশ্যই ভালো কিছু করবে আওয়ামী ভালো কিছু করেছে অতীত করেছে বর্তমানেও মানে যদি আসে দল অবশ্যই করবে এটাই আসলে আওয়ামী লীগ তো অনেক দুর্নীতি করেছে মানুষ বলে আপনি কেন ভালো কিছু করবে এটা বলেছেন যে মানুষেরা রাজাকার তারা বলে দুর্নীতি করেছে যে মানুষেরা স্বৈরাচার তারা বলে দুর্নীতি করেছে অমিলিক যে যেই মানুষেরা খুনি তারা বলেছে আওয়ামী দুর্নীতি করেছে যে মানুষেরা পাকিস্তানের বংশধর তারা বলে আওয়ামী দুর্নীতি করেছে তবে বাংলাদেশের মানুষ বলে না কারণ যারা বঙ্গবন্ধুর আদর্শের মানুষ বঙ্গবন্ধুর স্বাধীনতাকে যারা মানে স্বাধীনতা যারা বুঝে তারা কখনই বলে না যে আওয়ামী দুর্নীতি করেছে আপনার কাছে ছাত্রদেরকে কখনোই জনগণ ভোট দেবে না কারণ ছাত্রদের নাটক সিনেমা নাটক দেখে ফেলছে ছয় মাসে ছাত্ররা কি করতে পারে বা কতটুকু পারবে এটা এই ছয় মাসে প্রমাণ হয়ে গেছে তারপরে আর মানে ইতিহাস এটুকু বলার অপেক্ষা রাখেন যে ওরা বাকি জীবন কি করবে দেশের মানুষের উদ্দেশ্যে বলতে চাই দেশের মানুষ বাংলাদেশের মানুষ আপনারা গত ষোলো বছরে ভালো ছিলেন আপনাদের নিজের মনকে প্রশ্ন করে দেখেন আপনার মন বলে দিবে যে হ্যাঁ গত ষোলো বছর আপনারা ভালো ছিলেন তো আমি আপনাদেরকে বলতে চাই যে আমার জননেত্রী শেখ হাসিনা আপনাদের মুখে হাসি ফুটানোর জন্য আপনাদেরকে ভালো রাখার জন্য উনি অক্লান্ত পরিশ্রম করে গেছে গত ষোলো বছর এবং আগামীতেও করবেন এই দেশের মানুষকে ভালো রাখার জন্য ওনার এত চেষ্টা সেটা যেন ব্যর্থ না হয় বাংলাদেশের মানুষ আপনারা আমার জননেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমে আসুন এবং এই দেশ আপনার আমার সকলের এই দেশ রক্ষা করার দায়িত্ব আমাদের তো আমা আমি আবারও বলতে চাই আপনাদেরকে বঙ্গবন্ধুর এক ডাকে যেমন দেশ স্বাধীন হয়েছিল সেভাবে জননেত্রী শেখ হাসিনার ডাকে দিয়ে আপনারা রাজপথে নেমে আসুন এবং দেশটাকে রাজাকার মুক্ত করুন জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় হোক আমার জননেত্রী শেখ হাসিনার